দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবারে এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আর এই হাটটি দিনাজপুর জেলার পার্বতীপুর থানায় অবস্থিত। আমরা দেখছি এখানে মানে গরুটি বিক্রি হয়ে গেল,
আমি এক তোর বাড়িতে আসবি।
বিক্রি হয়ে গেল। কে কিনলো ভাই?
ওই ওই চাচা নিছে।
চাচা আসসালামু আলাইকুম, কত কিনলেন?
আমি বলতে পারতেছি না, সম্ভবত দশ বোধ হয়।
একশো দশ। আচ্ছা, একশো দশ। দর্শক শুনছেন যে একশো দশে ওটি বিক্রি হয়ে গেল, চাচা কিনেছেন। আমরা দেখি আরো কিছু গরু আছে এই পাশে। প্রচন্ড তাপদাহ চলছে আর গরুগুলো একটু ছায়ার মধ্যেই রাখা হয়েছে। কয় দাঁত মুরব্বী?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, বেটা না বেটি?
পেটে।
বেটি। দুই দাঁত বয়স, বেটি বাচ্চা। কত চাইছেন দাম?
দাম আছে একশো পনেরো।
একশো পনেরো। কত করছে?
দাম বলছে আশি, পঁচাশি, নব্বই, হাইস্ট হলো নব্বই।
হায়েস্ট হলো নব্বই। কেমন টার্গেট?
আর দাম
টার্গেট কি একশো পান না একশোর নিচে?
টার্গেট একশো নিচে দেবো আর কি।
একশোর নিচেতে হবে। চার পাঁচ হাজার, মানে চুরানব্বই পঁচানব্বই, চুরানব্বই পঁচানব্বই।
গরু ভালো, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। এই পাশেও দেখছি আরেকটি, এটা জুয়ান, এটা জুয়ান।
হ্যাঁ
আর বাচ্চা কি বেটি? বেটি বাচ্চা। তো এটা কত চাচ্ছেন?
আমরা তো পঁচাশি চাইছি, দাম তো বলতে হচ্ছে সত্তর ভাঙে, পঁয়ষট্টি ষাট,
পঁয়ষট্টি ষাট। তা কেমন আশা করছেন তোমরা?
মানে সত্তরের ভিতরে হলে হয়।
সত্তর ভিতরে হলে হয়। আচ্ছা, দুই এক হাজার কম বেশি, সত্তরের ভিতরে হয়।
গায়ের দাম কত? পঁচাশি। এই যে ভিডিও হচ্ছে, ভালো জিনিসের ভিডিও করবি।
বাচ্চা বেটা?
দেও বাহে দেও, বেচো বেচো বেচো, খালি বেচো, খালি।
চাচা কেমন আছেন? ভালো।
নব্বই বিরানব্বই লাগবে, নব্বই বিরানব্বই লাগবে,
নব্বই হাজার,
দরকার নেই।
পাঁচ হাজার করলে হবে না,
নব্বই হাজার।
দেন খাবে না, বেচতে পারবেন না ভাই, দেখা যাবে। ওটা বেচতে পারবেন না ভাই, একানব্বই দেবেন?
একানব্বই কয়। বয়স কয় দাঁত চাচা? চার দাঁত, বেটা বাচ্চা। একানব্বই হাজার টাকা পর্যন্ত বললো, আমরা শুনলাম। দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আসলে প্রচন্ড তাপদাহ, সবাই একটু ছায়া খুঁজছে। গরু হাট নাই, সোমবারে হাট মরে গেছে।
হাট নাই ভাই, হাট নাই, সোমবারে সোমবারে হাট মরে গেছে, আমবাড়ী হাট মরি শেষ।
বয়স কি গরুটা?
দুই দাঁত
দুই দাঁত। বাচ্চাটা বেটা, ষাঁড় বাচ্চা।
বাচ্চা, ষাঁড় বাচ্চা।
তো কত চাইছেন রে?
দাম চাইছি নব্বই, যা থেকে পঁচাশি,
নব্বই চাওয়ার পরে পঁচাশি।
পঁচাশি,
তো কত কয়েছে দাম?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। পঁচাত্তর ছিয়াত্তর,
কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত।
দেখ কদিন নব্বই বিরানব্বই বেচা হইলো, দশ হাজার করে নাই গরু।
হ্যাঁ, এখন দশ হাজার করে গরু নাই।
জিনিস দেখবা লাগবে না এটা।
বয়স হয়তো কিল পড়ে জুয়ান,
ছ হাজার পর
হয়তো তোমার কিল পড়েছে জুয়ান।
জুয়ান। আচ্ছা, বাচ্চা
বাচ্চা আইওয়াল বার্মা,
শাহিওয়াল বার্মা
ওরা বেয়ে হলে গির গির।
গির, আবার শাহিওয়াল ব্রাহ্মা গির তিনটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটায় আছে।
তো কত দাম রাখিছেন তে?
দাম রাখিস আমরা ছিয়ানব্বই,
ছিয়ানব্বই হাজার। কত আছে?
তিরাশি চৌরাশি কয়।
তিরাশি চুরাশি কয়। ছিয়ানব্বই চাওয়া, তিরাশি চুরাশি বলে। তো কত টার্গেট? কত?
টার্গেট পঁচাশি, পাঁচটা কমলে বেচবো না গরু,
পঁচাশির পাঁচ টাকা কম হলেও বেচবেন না, রাখে দিবেন?
বেচবো না, না রাখা দেবো কোনো দেবো না,
আর পাঁচ টাকা কমে দিবে মানুষ, তাও দিবেন না।
না।
তবে তো বেড়া বেড়া কাম আর পঁচাশি পাঁচ টাকা কম
হুম, পঁচাশির পাঁচ টাকা কম কইছি, আপনিও কইছেন?
বললাম আমি। হ্যাঁ, ওই যে জেদ করে বলছে দিব না, তার জন্য আমিও বলছি।
হ্যাঁ বলছেন, দেখছেন পঁচাশির পাঁচ টাকা কম,
দিব না তো আমি করছি না, মানে কয়া দিছি।
নে ভাই, না অল্প কম নে ভাই, পাঁচটা টাকা কম নিবেন না?
হ্যাঁ না কম নেই পাঁচ টাকা। হ্যাঁ
এবার এক টাকা কমালে বেচবো না, এক টাকা যদি কম হয় পাঁচ টাকা, তারপরে এক টাকা কমালে বেচবো না।
রমজান মাসের বিল গুলো মহাজন মনে দিবেন।
ওরে কিরা খাই ফেলেছে।
মোর নানি কহি আইছে বাড়ি, মোর
ও বা
আর নাহলে তো নানি দিয়ে আর এক করা মাছ গায়ে, আমি তো পারি না, আর এক করা।
বলে এটা দিয়া আপনি পারেন না।
এটা ভাই ইন্টারনেট বাজান দেড়টাই বা খাওয়া।
হ্যাঁ, এটা দিয়া লাগাবি আই.
শুনছেন, দেখছেন, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। এখানেও আরেকটি আছে। বয়স?
জুয়ার নেবে একটা খিল আছে।
আচ্ছা, একটা খিল আছে। বাচ্চাটা কি বেটা?
বেটি।
বেটি। কত চাইছেন এটা?
চাওয়া দাওয়া একশো পাঁচ,
একশো পাঁচ। উঠেছে কত?
পঁচাশি ছিয়াশি নব্বই ভাঙি পাকায়,
নব্বই ভাঙবে কয়। আর তোমরা নব্বই পার।
নব্বই পাঁচ।
নব্বই ভাঙতে বলে আর নব্বই পার। এই হচ্ছে এই গরুটির বিস্তারিত। এটা বেটি, বেটি। আর জুয়ান বয়স নাকি? জুয়ান, জুয়ান বয়স, বেটি বাচ্চা। কত দাম রাখেছেন এটা?
বাহাত্তর হাজার
বাহাত্তর হাজার চাইছেন। কত কছে?
ষাট করো।
ষাট করেছে। বাহাত্তর হাজার চাওয়া, ষাট বলছে। আমরা দেখছিলাম এখানে আরেকটি।
তোর দাম কত?
চাচা আসসালামু আলাইকুম। কয় দাঁত বয়স চাচা?
জুয়ান।
জুয়ান। বেটা না বেটি?
বেটি।
বেটি। জুয়ান বয়স, বেটি বাচ্চা। কত চাচ্ছেন চাচা এটার দাম?
দাম চাচ্ছে আশি।
আশি হাজার। আর কত কছে দাম?
দাম কত? চুয়াত্তর ভাঙি।
সত্তর ভাঙি। বাজার কি খারাপ হয়েছে নাকি?
বাজার খারাপই।
আচ্ছা খারাপই। তো কত টার্গেট করছেন তোমরা বিক্রির?
চুয়াত্তর।
সত্তর। সত্তর বিক্রির টার্গেট। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে বাছুর সহ। আমরা সেই গরুর তথ্য আপনাদের দিচ্ছিলাম।
গাবি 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 গাবি।
আসসালামু আলাইকুম। কয় দাঁত? জুয়ান। বেটা বাচ্চা? ও বেটি। জুয়ান বয়স, বেটি বাচ্চা। কত চাইছেন মুরব্বিটা?
একশো পাঁচ,
একশো পাঁচ চাচ্ছেন। কত আছে?
দুই কম নব্বই।
দুই কম নব্বই। একশো পাঁচ চাওয়া, দুই কম নব্বই বলে, মানে অষ্টআশি হাজার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেটা বাচ্চা, বাচ্চাটা তো খুবই ভালো।
বেটা বাচ্চা ভাই,
বয়স কেমন?
নতুন কোন কোনা
ন- নতুন কনকনা। আর কত দাম রাখিছেন তে?
পঁচিশ।
একশো পঁচিশ। এটা না হা- বেশি দামের গরু পাইলাম।
হ্যাঁ, পনেরো কয়।
কত পাইছেন দাম? একশো পনেরো কয়। কেমন আশা করছেন তোমরা?
যাই হোক, আঠারো হলে বিশ হলে দিতাম।
আঠারো বিশ। পনেরো কয়, আঠারো বিশ হলে দিবে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।